বিসমিল্লাহির রহমানির রহিম। Shapla digital sound and cabinet সেন্টারের পক্ষ থেকে স্বাগতম। আজকে চারটে এন আর স্পিকার, ক্রসওভার, high frame এবং হাই। বাইরে আসছিল সেই রংপুর থেকে না ভাই?
হ্যাঁ, রংপুর থেকে।
রংপুর থেকে। তে কালকে গেছে ঢাকা, ঢাকা দোকান বন্ধ থাকার কারণে কিন্তু আমার এই শোরুমে চলে আসছে। তো বাইরে যে দেখলেন আমার কারখানা বা ঘুরে দেখলেন, তাতে কোথায় কাজে মিল আছে সব কিছু?
হ্যাঁ, সব কিছু ঠিক আছে।
সব কিছু ঠিক আছে। আপনার ঠিকানা ঠিকানাটা একটু বলেন।
রংপুর মডার্ন মোড়, পানবাড়ি বাজার, সীমান্ত সাউন্ড।
সাউন্ডের নাম? কালকে আসছিল ভাইয়েরা, অনেক রাত্রি হওয়ার কারণে আমরা যাইতে দিই নাই, এখানে ছিল কষ্ট করে। তারপর আজকে কি কিনেছেন?
এনআর স্পিকার বারোশো ওয়াট চার piece, four four X T high.
আচ্ছা, ক্রসওভার এ টু জেড আর কি যা লাগে ভালো মানের হাই দিয়ে দেওয়া হয়েছে।
তারপর হচ্ছে ক্রসওভার।
এবং সর্বোচ্চ এনআরের যে বারোশো ওয়াট স্পিকার সেটা চারটে দেওয়া হয়েছে এবং হাই ফ্রেম ক্রসওভার ভালো মানেরটা সব যাতে কম্পিটিশন করতে পারে ইনশাল্লাহ। ভালো হলে যাতে বাইরে আবার আসতে পারে। তো ইনশাল্লাহ আসছিলেন, কোনো সমস্যা হয় নাই না?
হ্যাঁ, ঠিক আছে। না না, সমস্যা নেই।
ইনশাল্লাহ। ধন্যবাদ ভাইদেরকে আসার জন্য। তো খোদা হাফেজ ভাই, হ্যাঁ চলে যাইতেছে। ধন্যবাদ, ভালো থাকেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আর আমাদের এখানে কিন্তু সকল ধরনের বডি আপনারা নিতে পারেন, পর্যাপ্ত পরিমাণ মাল কিন্তু আমাদের স্টকে আছে। বইয়ের সাব আছে, তারপর মনিটর আছে, ফুল রেঞ্জ স্যান্ডি মডেল আছে, J B L Q four chair monitor. এটা হচ্ছে আমাদের নতুন শোরুম, এখানে আমাদের সব সকল মাল রাখা হয়েছে। এখানে চেয়ারের সাব আছে। তারপর এই সাইডে হচ্ছে আমাদের আরেকটা শোরুম, এখানে চেয়ারের মনিটর রাখা আছে, রেস্টিং কাভার সহ। বাইরে কিন্তু রাত্রে আসছিল, রাত্রে আসছিল, পরে সকালে রাত্রি হওয়ার কারণে বাইরেকে যাইতে দেয় নাই, যেহেতু গ্রামে। আমাদের এটা হচ্ছে আরেকটা শোরুম, এখানে অনেক রকমের স্পিকার আছে, প্লাস যশোর ষোলো চলে আসছে। ইভেন্টের মাল কিন্তু পর্যাপ্ত পরিমাণ আছে ভালোগুলা। তারপরে আমরা এগুলো গাজরা, ডেকোরেটর কাপড়, সাবের জন্য ভালো ভালো স্পিকার আছে। আর এখানে সকল ধরনের microphone, crossover A to Z sound system তৈরি করতে যা লাগে। আর এখানে কিন্তু ডেকোরেটর টিস্যু কাপড়, গেঞ্জি কাপড়গুলো আছে, সব ধরনের কালার এবং সিকোয়েন্সি চুমকি লাগানো যে কাপড়গুলো সেগুলো আছে, সিকোয়েন্স কাপড় বলে। তো ডেকোরেটরের কাপড়ের অভাব নাই এবং প্লাস্টার থান কাপড়গুলা। যারা ভালো মানের প্রফেশনাল সাউন্ড সিস্টেম তৈরি করে নিতে চান, ডেকোরেটর, সাউন্ড সিস্টেম, লাইটিং, ইভেন্টের মাল, যারা এক জায়গা থেকে সব কিছু কিনতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। একদম সীমিত রেটে আমরা মাল বিক্রি করে থাকি। মাইকের মাল আছে, তারপরে আপনার ডেল্টা হেড, স্ট্রেঞ্জার, আহুজা, এটা হচ্ছে স্ট্রেঞ্জারের থ্রি কে একটা সেট, মাইক এবং বক্স দুইটাই চালাতে পারবেন। স্ট্রেঞ্জারের মধ্যে থ্রি কের পরে আর কোনো মাইক চালানো যায় না, এটা দিয়ে করা যায়, মাইক চালানো যায় থ্রি কে। এটা দিয়ে আপনি বিশটার মতো হর্ন চালাতে পারবেন। এটা আমাদের কাছে পেয়ে যাবেন স্ট্রেঞ্জারের সিরিজ। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে ফেলবেন। যারা করে ফেলছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। মিক্সার আইটেম সবগুলোই আছে আমাদের কাছে, এটা বত্রিশ। যারা এখনও পেজ থেকে যারা দেখেন পেজটি ফলো দিয়ে দিবেন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আর এখানে অনেক রকমের ক্রসওভার কিন্তু আছে আমাদের এখানে, পর্যাপ্ত পরিমাণ ক্রসওভার আইটেম আছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।